আমার মা মিডিয়াতে কাজ করছে বা এটা সেটা।
সন্তানেরা বড় হলে তার মা নায়িকা, এটাতে তারা কি ভাববে সে চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষার এমন মন্তব্য শোবিজ অঙ্গনে বইছে সমালোচনার ঝড়। অনেক তারকাই বর্ষার কথার জবাব দিয়েছেন। এবার বর্ষার কথার ব্যাখ্যা দিয়ে ফেসবুকে দীর্ঘ পোস্ট দিয়েছেন আলোচিত নায়িকা Porimoni. যদিও পরী তার নাম সরাসরি উল্লেখ করেননি। বর্ষার বক্তব্যের কড়া সমালোচনা করে বুধবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে পরী লিখেছেন, সঠিক বলেছেন আপনি, কিন্তু আপা আপনার বাচ্চা বড় হওয়ার সাথে পর্দাতে হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা যে করে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। Barsha জানিয়েছেন, তার হাতে থাকা 3টি সিনেমার কাজ শেষ করেই অভিনয়কে বিদায় জানাবেন তিনি। সে প্রসঙ্গ টেনে এনে Porimoni লিখেছেন, আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকানো সিনেমাগুলো শেষ হলেই ইন্ডাস্ট্রি ছাড়তে চাইছেন। যদি সত্যিই এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এখনই ছেড়ে দিন, নয়তো আজীবন বহন করুন। বর্ষাকে কটাক্ষ করে পরী লেখেন, এই যে আপনি এত যুগ পরে এসে আপনার বাচ্চার দোহাই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। এই যে আপনি বলছেন আপনার বাচ্চাদের কারো 10 বছর হয়ে যাবে, কারো 7 বছর হয়ে যাবে, কিন্তু আপা আপনি কি একবারও ভেবেছেন আপনার বয়সে আপনার ক্যারিয়ারে আপনি কাকে কত বছর ধরে জিম্মি করে রেখেছেন? সেটা একবার ভাবেন তো আপা, কত বছর ধরে এই ইন্ডাস্ট্রি ডুবাচ্ছেন সেটা একবার ভাবেন। একের পর এক প্রশ্ন ছুড়ে তিনি লিখেছেন, আপনার বাচ্চাদের যদি আপনাকে দেখতে নাই ভালো লাগে, যে মা নায়িকা হলে তার মাকে গ্রহণ করতে পারবে না লজ্জায়, তাহলে অন্তত এইটুকু গ্যারান্টি দিন যে তারা ভুলতে পারবে কোনোদিন আপনি একজন নায়িকা ছিলেন। Barsha সেই সংবাদ সম্মেলনে নিজের স্বামী অনন্ত জলিলের প্রশংসা করে বলেছেন, অনন্তকে যদি কোনো মেয়েদের বাজারেও ছেড়ে দেয়া হয় তাহলে সেখানে ঘুরে কারো দিকে নজর না দিয়ে স্ত্রীর কাছেই ফিরে আসবেন। অনন্তের স্ত্রী সেই মন্তব্যেও আপত্তি জানিয়েছেন পরী। অনুভা বিশ্বাস, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।